ভ্রমণের জন্য বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় স্থান হচ্ছে কক্সবাজার। বিশ্বের সর্ববৃহৎ এই সমুদ্র সৈকতটি পুরো বছরই পর্যটকদের আনাগোনা থাকে। জনপ্রিয় ভ্রমণ স্থান হওয়ার কারণে এখানে ভ্রমণ খরচটাও একটু বেশি। তবে আপনি যদি কম খরচে এই জায়গাটি ভ্রমণ করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে থাকছে আপনি কিভাবে যাবেন এই জায়গাটিতে, কখন যাবেন, কোথায় থাকবেন এবং কিভাবে খাওয়া দাওয়া করবেন। এবার আসি কখন যাবেন। খরচ কমানোর প্রথমেই যে বিষয়টি সামনে আসে তাহলে আপনি কখন কক্সবাজার ঘুরতে যেতে চান। পিক সিজন বা পর্যটন মৌসুমে কক্সবাজার ভ্রমণ খরচ অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি থাকে। পিক সিজন ছাড়াও বিভিন্ন উপলক্ষ যেমন দুটি ঈদের সময়, নতুন বছরের শুরুতে, পয়লা বৈশাখে, টানা সরকারি ছুটিতে, সাপ্তাহিক বন্ধের দিনগুলোতে মানুষের চাপ বেশি থাকে এবং তখন খরচও বেশি হয়। তাই খরচ কমাতে হলে আপনাকে বেছে নিতে হবে অফ সিজন। কক্সবাজারের পিক সিজন হচ্ছে শীতকালীন সময়টা, অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস, আর অফ পিক সিজন হচ্ছে বাকি সময়গুলো। তবে সবচেয়ে কম মানুষ ঘুরতে যায় এপ্রিল থেকে আগস্টে। আপনি যদি কম খরচে যেতে চান তাহলে আপনাকে বেছে নিতে হবে এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত। এবার আসি যাওয়া আসার খরচ কেমন। কম খরচে যদি আপনি কক্সবাজার যেতে চান তাহলে আপনাকে বেছে নিতে হবে দ্বিতীয় অপশনটি, অর্থাৎ কক্সবাজার যেতে হবে আপনাকে ট্রেনে। ঢাকা থেকে ট্রেনে সরাসরি কক্সবাজার যেতে চাইলে আপনাকে যেতে হবে কমলাপুর কিংবা বিমানবন্দর স্টেশনে। এখান থেকে কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটক এক্সপ্রেসে সরাসরি আপনি যেতে পারবেন কক্সবাজারে। আর ট্রেনে ভাড়া হলো জনপ্রতি ছয়শো পঁচানব্বই টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ হচ্ছে তেরোশো পঁচিশ টাকা। খরচ কমানোর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কোথায় থাকবেন তার উপরে অনেকটা নির্ভর করে। কক্সবাজার প্রায় সাতশোর অধিক হোটেল ও রিসোর্ট রয়েছে। এখানে যেমন পাঁচশো টাকায় থাকা যায়, তেমনি এক রাত পঞ্চাশ হাজার টাকায়ও থাকা সম্ভব। তাই কক্সবাজার ভ্রমণ কেমন হবে তা নির্ভর করছে আপনি কেমন হোটেলে থাকবেন এবং কখন যাবেন তার উপর নির্ভর করে। হোটেল ভাড়া সাধারণত সিজন ও সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। সিজনে যে হোটেল রুমের ভাড়া পাঁচ হাজার টাকা, সেই রুম অফ সিজনে থাকে মাত্র দু হাজার টাকা। তাই কম খরচে যারা যেতে চান তারা অবশ্যই এই সিজনকে পরিহার করুন। অফ সিজনে মোটামুটি আবাসিক মানের একটি নন এসি হোটেলে পাঁচশো থেকে সাতশো টাকায় রুম পাওয়া যায়, আর এসি রুম আটশো থেকে এক হাজার টাকায় পেয়ে যাবেন। তবে এখানে কিছুটা আপনাকে দরদাম ও মূলামূলি করে নিতে হবে। আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, বিচ থেকে হোটেলের দূরত্ব যত বেশি হবে আপনার হোটেল ভাড়াও কিন্তু তত কম হবে। এবার আসি কোথায় গিয়ে খাবেন।
ভ্রমণ খরচ কমাতে অবশ্যই খাওয়া দাওয়ার পিছনে টাকাটা একটু লাগাম টানতে হবে। আপনার আশেপাশে মোটামুটি মানের রেস্তোরাঁগুলোকে আপনার খুঁজে নিতে হবে। দামি খাবার আইটেমগুলো আপনার মেনু থেকে বাদ দিতে হবে। আর কয়েকজন থাকলে আপনার খাবার আপনারা ভাগাভাগি করে নিতে পারেন, তাতে খাবার খরচ অনেকটাই কম আসবে। হিমছড়ি এবং ইনানি বিচ। কক্সবাজারে যারা বেড়াতে আসেন তারা কক্সবাজারের মূল পয়েন্ট যেমন কলাতলি বিচ, সুগন্ধি বিচ, লাবণী বিচ ছাড়াও মেরিন ড্রাইভ দিয়ে হিমছড়ি বা ইনানি বিচ ঘুরতে যান। খরচ কমাতে হিমছড়ি বা ইনানি বিচ যেতে চাইলে কলাতলি থেকে লোকাল অটোরিকশা পাবেন। তবে আপনার যদি সংখ্যায় বেশি হন তাহলে অটোরিকশা রিজার্ভ করে নিতে পারেন। তবে আপনি যেখানেই যান না কেন গাড়ি ভাড়া কিন্তু আগে থেকেই ভালোভাবে দরদাম করে কনফার্ম করে নিতে হবে। কক্সবাজার ভ্রমণে একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, আর সেটি হচ্ছে দর কষাকষির ব্যাপার। আপনি যেখানেই যে কাজ করুন না কেন, যেখানেই যান না কেন, আগে থেকেই আপনাকে ভালোভাবে দর কষাকষি করে নিতে হবে। আপনার একটু দুর্বলতার সুযোগ পেলে আপনাকে কিন্তু যে কোনো কেউ তারা বিপদে ফেলতে পারে।